তোমরা এই খবরটা রিসেন্ট খুব দেখতে পেয়েছো যে নতুন করে কলকাতা পুলিশে পাঁচশো জন হোমগার্ড নিয়োগ করা হবে। সোমবার নবান্ন থেকে এই সংক্রান্ত যে ছাড়পত্র লালবাজারে এসে পৌঁছেছে এবং তোমাদের প্রায় চারশো পঞ্চাশটি হোমগার্ডে নিয়োগ করা হবে, ছেলে মেয়ে উভয়। তার মধ্যে পঞ্চাশটা পদ তোমাদের কিন্তু সিভিকদের জন্যে একটা ভ্যালিড থাকবে। তা নমস্কার বন্ধুরা, the Bong inspiration YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমি Manas Biswas. তা তোমরা অনেকেই ওয়েস্ট বেঙ্গল হোমগার্ডের জন্য অনেকেই কিন্তু আমাকে জিজ্ঞাসা করেছো, দাদা এর কোয়ালিফিকেশান কী হয়, এর শিক্ষাগত যোগ্যতা কী লাগে, কোথা থেকে আমরা আবেদন করতে পারবো। তা আজকের এই চ্যানেলে বিস্তারিতভাবে আমি তোমাদেরকে বলবো বা এই ভিডিওতে বলবো। তা ভিডিওটা তোমরা শেষ পর্যন্ত দেখো এবং যারা যারা আমার এই চ্যানেলে নতুন তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখো। পশ্চিমবঙ্গের সমস্ত সরকারি চাকরির তোমরা অথেন্টিক আপডেট আমার চ্যানেলে পাবে এবং বিভিন্ন স্ট্র্যাটেজিক্যাল ভিডিও পাবে, ঠিক আছে। আর অবশ্যই আমাদের গ্রুপ সি এবং গ্রুপ ডির ব্যাচে তোমরা যদি জয়েন হতে চাও, এককালীন তিনশো টাকার বিনিময়ে তোমরা পরীক্ষা না হওয়া পর্যন্ত বা তোমরা যতদিন না পর্যন্ত কোনো চাকরি পাচ্ছ আমাদের ব্যাচে কিন্তু যুক্ত হতে। তোমরা দেখতেই পাচ্ছ আমি তোমাদের এই যে আমাদের ওয়েস্ট বেঙ্গল পুলিশের যে গ্যাজেট, যেটা হচ্ছে একুশে জুন দু হাজার উনিশ সালে প্রকাশিত হয়েছিল হোমগার্ডের জন্য, তার একদম অথেন্টিক একদম গ্যাজেট থেকে তোমাদের আমি পুরো শিক্ষাগত যোগ্যতা এবং তোমাদের সমস্ত কিছু দেখিয়ে দিচ্ছি। এরকমভাবে তোমাদের কেউ দেখাবে না, ঠিক আছে। তা অবশ্যই তোমরা চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করো এবং তোমরা কোন ডিস্ট্রিক্ট থেকে দেখছো আমাকে জানাও এবং তোমাদের আমি সব ডিটেলস কিন্তু বলে দেবো, ঠিক আছে। তা এই গ্যাজেটটা বার করা হয়েছিল তোমাদের হোমগার্ডের জন্য বিশেষ করে। তা কি বলা আছে এখানে আমি ইন ডিটেলসে তোমাদের কিন্তু বলে দিচ্ছি, ঠিক আছে। তা অবশ্যই তোমাদের যারা ক্যান্ডিডেট হবে হোমগার্ডের, ওয়েস্ট বেঙ্গল পুলিশের হোমগার্ডের, ঠিক আছে, এটা রুল দু হাজার আঠেরো অনুযায়ী হবে। তা তোমাদের কিন্তু অবশ্যই আঠেরো থেকে চল্লিশ বছর তোমাদের বয়স হতে হবে এবং এখানে বলা আছে যে যেই বছর তোমাদের পরীক্ষাটা হবে বা সেই যেই বছর তোমাদের রিক্রুটমেন্টটা হবে সেই বছরের ফার্স্ট ডে অফ জানুয়ারি ধরেই তোমাদের কিন্তু হবে। তা যদি এই বছর রিক্রুটমেন্ট হয় তাহলে কিন্তু শূন্য এক শূন্য এক দু হাজার পঁচিশ অনুযায়ী হবে, কিন্তু যেহেতু তোমাদের বছরটা শেষের দিকে তাহলে শূন্য এক শূন্য এক দু হাজার ছাব্বিশ অনুযায়ী তোমাদের কিন্তু এই বয়সটা ধরা হবে আঠেরো থেকে চল্লিশ বছর বয়স। দেন তোমাদের কিন্তু মিনিমাম যে কোয়ালিফিকেশান এটা এইট পাস লাগবে। দেখো এখানে বলা আছে যে applicant must have passed class eight, আর এবং কিন্তু এটা অফিসিয়াল গ্যাজেট, এই গ্যাজেটের উপরেই নির্ভর করে তোমাদের সমস্ত রিক্রুট কিন্তু হয়। তাই এটা কিন্তু অথেন্টিক জায়গা থেকে তোমাদের দিচ্ছি। আমি এই ভিডিওটা দেওয়ার পর অনেকেই কপি করবে আমি জানি। দেন দেখো এখানে তোমাদের বলা আছে যে যে অ্যাপ্লিকেন্ট হবে তাকে কিন্তু অবশ্যই বাংলা লিখতে, তোমাদের পড়তে এবং জানতে হবে সমস্ত কিছু, ঠিক আছে। তাদের লিখতে, তারা যাতে পড়তে পারে এবং তারা যাতে বলতে পারে এটা কিন্তু তোমাদের জানতে হবে। এবং অবশ্যই কিন্তু এখানে বলে দিয়েছে যে the provision will not applicable for person who are permanent resident of hill subdivision, মানে দার্জিলিং কালিম্পংয়ে যারা আছো, ঠিক আছে, তাদের জন্য কিন্তু এই যে লিখতে পড়তে জানতে বাংলা এটা কিন্তু আবশ্যিক নয়, কিন্তু বাকি পশ্চিমবঙ্গের সমস্ত জেলার ক্ষেত্রে স্টুডেন্টদের ক্ষেত্রে কিন্তু এটা অ্যাপ্লিকেবল, ঠিক আছে। এবং তোমাদের রিটেন টেস্ট দেখো পঞ্চাশ নম্বরে তোমাদের, এই সরি ষাট নম্বরে তোমাদের কিন্তু রিটেন যে এক্সামিনেশান সেটা হবে। এবং এখানে কিন্তু তোমাদের দেখো অবজেক্টিভ এবং সাবজেক্টিভ, মানে অবজেক্টিভ এমসিকিউ, ঠিক আছে, এমসিকিউ টাইপের তোমাদের জেনারেল নলেজ এবং মেন্টাল অ্যাবিলিটি থেকে, অর্থাৎ জিকে এবং জিআই থেকে তোমাদের কিন্তু মেনলি এই সিলেবাসটা, এই সিলেবাসে তোমাদের কিন্তু রিটেন এক্সামিনেশন হবে। এবং এই যে এই যে সিলেবাস সমস্ত কিছু সেটা কিন্তু তোমাদের ডব্লিউবি পিআরবি কিন্তু এটা ডিসাইড করবে। যদি তোমাদের পরীক্ষাটা নেওয়া হয় ডব্লিউবি পিআরবি থেকেই নেওয়া হবে। এবং যারা হচ্ছে তোমাদের কোয়ালিফাই মার্ক করবে রিটেন এক্সামে, ঠিক আছে, কোয়ালিফাই যদি তারা করে, কোয়ালিফাই হয়ে যাওয়ার পর তাদের কিন্তু একটা ফিজিক্যাল মেজারমেন্ট টেস্ট হবে। অর্থাৎ প্রথমে তোমাদের রিটেন এক্সামিনেশন হবে, দেন তোমাদের কিন্তু ফিজিক্যাল মেজারমেন্ট টেস্ট হবে, ঠিক আছে। তা ফিজিক্যাল মেজারমেন্ট টেস্টে কী আছে দেখে নাও। তা ফিজিক্যাল মেজারমেন্ট টেস্টে অবশ্যই ছেলেদের ক্ষেত্রে একশো ষাট সেমি হাইট লাগবে, অনেকেই তোমরা এলিজিবল হবে, ঠিক আছে। এবং চেস্ট তোমাদের ছিয়াত্তর সেমি লাগবে, আর ওয়েট কিন্তু মিনিমাম একান্ন কেজি লাগবে, ঠিক আছে। আর মেয়েদের ক্ষেত্রে একশো বাহান্ন সেমি হাইট লাগবে, আর ওয়েট কিন্তু তোমাদের চুয়াল্লিশ কেজি লাগবে। এখানে ইন ডিটেলসে তোমাদের বলা আছে। তা তোমাদের পিএমটি হয়ে যাওয়ার পরে ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট হবে, সেখানে দু মিনিটে চারশো মিটার তোমাদের কিন্তু মেলদের ক্ষেত্রে দৌড়াতে হবে এবং ফিমেলদের ক্ষেত্রে কিন্তু এক মিনিট কুড়ি সেকেন্ডে দুশো মিটার দৌড়াতে হবে। তা তোমাদের কিন্তু এই মাঠটা কিন্তু কোয়ালিফাই করতে হবে, ঠিক আছে। অর্থাৎ রিটেনের পরে তোমাদের ফিজিক্যাল মেজারমেন্ট টেস্ট হবে, দেন তোমাদের কিন্তু ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট হবে, অর্থাৎ মাঠ হবে। এই মাঠটা হয়ে যাওয়ার পর তোমাদের কিন্তু এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস যাদের আছে তাদের কিন্তু একটা পঁচিশ নাম্বার এই জায়গাটায় থাকে, তারা কিন্তু একটা প্যারামিটার দেওয়া হয়েছে, সেই প্যারামিটার অনুযায়ী তারা এক্সট্রা নাম্বারটা কিন্তু পেতে পারে। তা কী বলা আছে, যারা এনসিসি করেছে, স্কোয়াড করেছে, guide, civil defence, fire, first aid বা অ্যাম্বুলেন্স কোর্স বা ড্রাইভিং বা যে কোনো কোর্স করেছো তাদের একটা নাম্বার থাকবে। কারোর যদি কম্পিউটার আর টেকনিক্যাল স্কিল থাকে তাদের জন্য একটা আলাদা নাম্বার থাকবে। কারোর যদি প্রিভিয়াস এক্সপিরিয়েন্স থাকে সিভিক বা ট্রাফিক ভলেন্টিয়ারের ক্ষেত্রে বা সিকিউরিটি রিলেটেড কোনো এক্সপিরিয়েন্স যদি থাকে তাহলে কিন্তু তারা একটা অগ্রাধিকার পাবে। একটা কথা মাথায় রাখবে, আমাদের রাজ্যে কিন্তু হোমগার্ড আবার অস্থায়ীভাবে নিয়োগ করা হয় বিভিন্ন পুজোতে, ঠিক আছে। বিভিন্ন পুজোতে তোমরা দেখবে প্যান্ডেল হোপিং করতে গেলে অনেক ছেলেমেয়েরা থাকে, ঠিক আছে, ড্রেস পরে থাকে, তাদেরও কিন্তু নিয়োগ করা হয়। এই দুর্গা পুজোর আগেও কিন্তু নিয়োগ করা হবে। আর একটা কথা এখানে বলে দিয়েছে দেখো, the enrolment committed committee will decided the matter awarding award. অর্থাৎ তোমাদের এটার জন্য একটা কমিটি নির্ভর হবে, এনসিসি বা তোমাদের যারা তোমাদের প্রিভিয়াস এক্সপিরিয়েন্স আছে বা যাই থাকুক না কেন, তারা কিন্তু অবশ্যই তারা এই কমিটির নিরিখে যে নাম্বারটা হবে সেটা কিন্তু তারা বুঝতে মানে বলবে। এবং দেন তোমাদের কিন্তু যে ইন্টারভিউ, সেই ইন্টারভিউটা তোমাদের কিন্তু পনেরো নম্বরের ইন্টারভিউ হবে। তারা যারা শর্ট লিস্টেড তোমাদের হবে এই রিটেন এক্সামিনেশান, অ্যাডিশনাল কোয়ালিফিকেশান যারা পাস টাস করবে তাদের কিন্তু এই যে ইন্টারভিউ হবে, অল ডকুমেন্ট ভেরিফিকেশান করা হবে ইন্টারভিউর টাইমে, ঠিক আছে। এবং তোমাদের কিছু ফাইনাল মেরিট, সেই ফাইনাল মেরিটটা কিন্তু যারা সিলেক্টেড হবে তাদেরকে কিন্তু দেওয়া হবে। একটা কথা মাথায় রাখবে, এখানে বলে দিয়েছে the final merit list provisionally selected candidate shall prepare on the basic of mark obtained of রিটেন এক্সামিনেশন, অর্থাৎ রিটেন এক্সামিনেশনের টেস্টটা তাদের কিন্তু লাগবে এবং অ্যাডিশনাল কোয়ালিফিকেশানের আর ইন্টারভিউর যে মার্কস, অর্থাৎ তোমাদের এই যে পনেরো নম্বর, তোমাদের রিটেনের ষাট নম্বর এবং তোমাদের যে অ্যাডিশনাল কোয়ালিফিকেশানের পঁচিশ নম্বরের মধ্যে তোমরা যেটা পাচ্ছ, ঠিক আছে, তার উপরেই তোমাদের কিন্তু পুরোপুরি নির্ভরশীল। অর্থাৎ এদিকে চল্লিশ ওদিকে ষাট, টোটাল একশোর মধ্যে যত পাবে সেটাই তোমাদের কিন্তু ফাইনাল সিলেকশানটা তোমাদের দেবে। আর রিজার্ভেশন দেখো এখানে বলেই দিয়েছে যে এখানে দেখো এটা একটু চেঞ্জ হতে পারে, এখানে এই যে টেন পার্সেন্ট হরাইজন্টাল রিজার্ভেশন আছে সেটা কিন্তু ফিফটিন পার্সেন্ট এখন হবে। দু হাজার আঠেরো সালে টেন পার্সেন্ট ছিল, কিন্তু এটা অ্যামেন্ডমেন্ট করে ফিফটিন পার্সেন্ট করা হয়েছে। তোমাদের কিন্তু ওয়েস্ট বেঙ্গল পুলিশ আর কলকাতা পুলিশের যারা সিভিক ভলেন্টিয়ার আছে, ঠিক আছে, এখানে তোমাদের হোমগার্ডও যারা থাকবে, যারা সিভিল ডিফেন্সে থাকবে, ঠিক আছে, তাদেরও কিন্তু অগ্রাধিকার দেওয়া হবে। আর এখানে প্রেফারেন্স দেখো বলে দিয়েছে যে যদি কখনো কোনো ক্যান্ডিডেটের মানে সেম মার্কস থাকে তাহলে কিন্তু অবশ্যই মেরিট লিস্টটা হবে, যারা হায়ার মার্ক আছে রিটেন এক্সামিনেশনে তার কিন্তু দেখা হবে, আর যার এজ বেশি আছে সেই কিন্তু অগ্রাধিকার পাবে। এখানে কিন্তু বলে দিয়েছে। আর রিজার্ভ লিস্টের সমস্ত জায়গায় তোমাদের কিন্তু এখানে কিন্তু একটু কম হয়, এখানে কিন্তু মানে ফিফটিন পার্সেন্ট এটা কিন্তু হবে। তাই এই ছিল তোমাদের কিন্তু হোমগার্ডের যে বিষয়টা। তা তোমরা অবশ্যই কোন জেলা থেকে দেখছো আমাকে বলো, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। যখন মানে তোমাদের হোমগার্ডের ভ্যাকান্সিটা মানে অফিসিয়ালি বেরোবে তখনও আমি তোমাদের ভিডিও করে জানিয়ে দেবো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।